গল্প বলি এসো। মনোজ বসুর লেখা ভুলিনাই গ্রন্থের দ্বিতীয় পর্বের পাঠ শোনাব আজ। প্রথম পর্ব যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখানেই শুরু হচ্ছে আজ দ্বিতীয় পর্বের পাঠ। তাহলে শুরু করি। অথচ নিজের চোখ দুটোকেই বা অবিশ্বাস করি কি করে? পরদিন গিয়ে পথের উপরে দাঁড়িয়ে রইলাম। দূর থেকে দেখছি রায়বাহাদুর যথারীতি সমুদ্রের ধারে চেয়ারখানিতে উবু হয়ে আছেন। মহিলাটি এলেন, সে রানী। আমায় দেখে একটু আগেই গাড়ি থেকে নেমে পড়ল। বলে, শঙ্করদা, কবে এলে এখানে? কোথায় উঠেছ? আমি বললাম, রানী, উমা রানী, তুমি বেঁচে আছো? রানী হেসে বলে, দস্তুর মতো বেঁচে আছি। আমার স্বামী কত বড় মানুষ, যেমন টাকায় বড় তেমনি বয়সে, মস্ত খেতাব, প্রকাণ্ড জমিদারি। কথা বলতে বলতে দুজনে এগিয়ে চলেছি। রানী বলে, তোমায় এক নজর দেখেই চিনেছিলাম, তুমি কিন্তু চেনোনি। আমি বললাম, চিনলেও যার অপমৃত্যু হয়েছে জানি, তার সঙ্গে হঠাৎ কথা বলতে সাহস হবে কি করে? রানী খিলখিল করে হেসে উঠল। বয়স হয়েছে রানীর, কত মোটা হয়ে গেছে, তবু আগেকার মতো হাসির সেই রকম মিষ্টি আওয়াজ, গালের উপর তেমনি টোল পড়ে। বলে, তাহলে আমি ভূত হয়ে চলছি তোমার সঙ্গে। তা সত্যি, আমি কি স্বপ্নেও জানতাম এত সুখ আমার কপালে আছে? গম্ভীর হয়ে গেল। আর খানিকটা এসে বলে, এবার সরে যাও শঙ্করদা, আমার সঙ্গে আর কেউ কথাবার্তা বলছে দেখলে রাগারাগি করবে। বুড়ো হয়ে মেজাজের ঠিক নেই, এমন ভাব দেখাবে যেন আমাদের চেনা জানা নেই। কাল সকালবেলা একবার আসবে এদিকে। অত্যন্ত করুণ চোখে চেয়ে সে বলতে লাগল, যদি আসতে পারো শঙ্করদা। মন্দিরে যাবার নাম করে আমি চলে আসি। কত কথা জমে আছে বুকের মধ্যে, বুক ফেটে বেরুতে চাচ্ছে। সকালবেলা নিরিবিলি বসে অনেক কথা হলো। রানীর বিয়ের কাহিনী শুনলাম। অনন্তপ্রসাদ তখন খুলনায় ডেপুটি। এরই আগে এক দুর্ঘটনা হয়ে গেছে। হঠাৎ কলেরা হয়ে তার প্রথম পক্ষের স্ত্রী সতীলোকে চলে গেছেন। থাকলো এক পাল ছেলেপুলে। অনন্ত সরকারি কাজ নিয়ে ব্যস্ত, কে তাদের দেখে, তাকেই বা কে সেবা যত্ন করে।
ঝি চাকর দিয়ে ঠিক হয়ে ওঠে না। মহা মুশকিলে পড়ে গেলেন। ভেবে কুল কিনারা পান না। আত্মীয়েরা বিয়ে করতে বলেন, কিন্তু বিয়ে বললেই তো হয় না। তারা ক্ষত্রিয়, এমনি সাধারণভাবে একবার বিয়ে করার মেয়ে পাওয়া কঠিন, তার উপর এতগুলো ছেলেপুলে থাকা অবস্থায় এই বয়সে চুল সমস্ত পেকে সাদা হয়ে গেছে। লোকে বলে বাংলাদেশে মেয়ে সস্তা, তবু তো কোনো মেয়ের বাপ এগোয় না। কিন্তু ভগবত বিশ্বাসী লোক, সকল কাজের মধ্যেও তিন সন্ধ্যা আহ্নিক করতে ভুল হয় না। ভগবানই উপায় করে দিলেন। একদিন গিয়েছিলেন বাগেরহাট অঞ্চলে একটা তদন্ত করতে। নৌকো করে ফিরছেন, শেষ রাত। একজন দাঁড়ি দাঁড় তুলে আহা হা করে উঠল। কি কি ব্যাপার? মানুষ একটা ডুবে যাচ্ছে। অনন্ত বেরিয়ে এসে তাড়াতাড়ি টর্চ ফেললেন জলে। কে একজন জলে দাপাদাপি করছে, হয়তো নৌকোর কাছাকাছি আসবার মতলব, কিন্তু পারছে না। তার হাত পা যেন অসাড় হয়ে এসেছে, সাঁতার দেবার জো নেই। দাঁড়িরা লাফিয়ে পড়ল। সেখানটা চরের মতো জায়গা, জল বেশি নয়, তোলা হলো। অনেক কষ্টে রানীর সামান্য চেতনা হলো। অনন্ত তাকে খুলনার বাসায় নিয়ে তুললেন। বিকেলের দিকে দ্বারিক চাটুজ্যেকে খবর দিয়ে আনা হলো। অনন্ত বললেন, গোলমালে কাজ কি বলুন? আপনার গ্রামের মধ্যেও তো নানা কথা উঠেছে, মেয়ের বিয়ে দেওয়া শক্ত হবে, তার চেয়ে আমাকেই সমর্পণ করুন, কাকপক্ষীও জানতে পারবে না। আপনাকে? দ্বারিক ইতস্তত করতে লাগলেন। তা নইলে কিন্তু জেলে নিয়ে পুড়বে। ওর কোমরের সঙ্গে রিভলভার বাঁধা ছিল। জেলের চেয়ে কি আমার ঘর করা খারাপ হবে? বুঝে দেখুন ব্যাপারটা। মানি ঘরের মেয়ে, খবরের কাগজে নাম বেরুবে, আর এই প্রসঙ্গে সত্য মিথ্যা কত কি রটে যাবে। বাপ নিরুত্তর হলেন। রানী বলল, হোক জেল, আমার জেলই ভালো। মৃদু হেসে অনন্ত বললেন, তাহলে অ্যালুমিনিয়ামের কৌটোর উপর শিলমোহর করে যে কাগজগুলো যত্ন করে নিয়ে যাচ্ছিলে তাও পুলিশের হাতে পড়বে। তাতে তুমি একা নও, দল শুদ্ধ জালে পড়বে। রানী রাগে আগুন হয়ে উঠল। সেটাও পেয়েছেন? আমি ভাবলাম জলে পড়ে গেছে। দিন আমাকে, দিন বলছি।
অনন্ত পাকা লোক, ছেলে মানুষের রাগ দেখে তার হাসি আরো বেড়ে যায়। বললেন, তাড়াতাড়ি কি, আমার কাছে থাকা যা, তোমার কাছে থাকাও তাই। আচ্ছা, বৌভাতের দিন দেব, অবশ্য সে পর্যন্ত যদি এগোই, আর নইলে দিয়ে আসবো থানায়। বৌভাতের দিনও অনন্ত দেননি সে কাগজগুলো। রানী মাঝে মাঝে চাইত, অনন্ত দেবদেব করতেন, তখনও তার ভয় ঘোচেনি। জিনিসটা হাতে পেলে রানী কি এই রকম সেবা যত্ন করবে? এখন অনেক বৎসর হয়ে গেছে, চাইলে হয়তো দিয়ে দেন, কিন্তু রানীরই খেয়াল হয় না। আর কি হবে তা দিয়ে? দেশের রাষ্ট্র সংগ্রামে সে এক বিস্মৃত অধ্যায়। কাগজগুলো হয়তো ছিন্ন বিবর্ণ হয়ে পড়ে আছে আয়রন শেফের এক কোণে, কিংবা হয়তো নেই। গল্প শেষ করে রানী চুপ করে কি সব ভাবে, তারপর জিজ্ঞাসা করে, কুন্তলদা কোথায় এখন? বললাম, জানি না। কথাটা মিথ্যা জেনেও বললাম না। কুন্তলদা মারা গেছেন, কেউ জানে না। অমন বিরাট প্রাণ বরানগরের এক এঁদো গলির আধো অন্ধকারে কেমন করে আস্তে আস্তে মৃত্যুতে মিলিয়ে গেল। কিন্তু সে সব খবর দিয়ে লাভ কি? কুন্তলদা পৃথিবীতে নেই, রানীর মনের মধ্যেও সেরকম ভাবে নেই, বুঝতে পারছি। তারপর আমার নিজের কথাও অনেক হলো। রানী বলে, জ্যোতিষ্বরের চিঠি নিয়ে এসেছিলে, তবে আর কি, সেই সূত্রে আজকে আবার যেও আমাদের বাড়ি, নিশ্চয় যেও। আমি ওর সামনেই তোমার সঙ্গে আলাপ করব, তোমাকে রাত্রে খাবার কথা বলবো। সেই গরম গরম মুড়ি ভেজে দিতাম। উফ, কতদিন দেখিনি তোমাদের কাকেও, যাবে তো? ঘাড় নেড়ে বিদায় নিলাম। বিকালে যেতে বলেছে, রানী নিমন্ত্রণ করবে। এখন বড়লোকের বউ, মুড়ি খাওয়াবে না, আয়োজন গুরুতর হবে নিশ্চয়। হোটেলের ঘ্যাঁট খেয়ে এই কদিনে অরুচি জন্মে গেছে, কিন্তু চলতে চলতে সাব্যস্ত করলাম যাব না ওদের বাড়ি, বরঞ্চ আর যাতে দেখা না হয় পুরী ছেড়েই চলে যাব। এই কটা দিন ভুলে যাই, রানীর অপমৃত্যু হয়েছে, এই কথাই থাক আমার মনে। গাঢ় আঁধারের মধ্যে বিনা দ্বিধায় করালো ভৈরবে সে ঝাঁপ দিয়ে পড়ল। পুলিশের টর্চের আলোয় সেই ছবি দেখেছিলাম, সেইখানে রানীর কাহিনীর সমাপ্তি হয়ে থাক।
আনন্দ কিশোর। এক সাধু মহারাজের গল্প বলছি এবার। আমাদের আনন্দ কিশোর। তোমাদের হাসি পাবে, আবার চোখে জলও আসবে নিশ্চয়। কুন্তলদা তখন তৃতীয়বার জেল খেটে বেরিয়ে এসেছেন। কলেজের সঙ্গে সম্পর্ক পুরোপুরি চুকে গেছে। এবার শহরে আস্তানা গাড়বার ভয়ানক দরকার। বাবা তখন বেঁচে। তাকে বললাম, মফস্বল কলেজে পড়াশুনো তেমন কিছু হয় না, এতদিন যা হোক চলছে, এখন বিএ পড়ার সময় কলকাতায় না গেলে নির্ঘাত ফেল হব। বাবা হেসে সম্মতি দিলেন। ব্যাপারটা তিনি আন্দাজ করেছিলেন, কিন্তু কিছু বললেন না। মহাস্ফূর্তিতে শহরে এলাম। কলেজে ভর্তি হয়েছি। বিকেলবেলা প্রায় রোজই বরানগরে নদীর কাছাকাছি এক একতলা ভাঙা বাড়ির ছাতে গিয়ে সকলে জুটি। কখন বিকাল হবে সেজন্য মন পড়ে থাকে। কেবল কুন্তলদা নয়, ওই বাড়িতে মা থাকেন। কুন্তলদার মা, তোমার আমার সকলের মা, অসীম ধৈর্যের মূর্তি। হাসি মুখে মা আমাদের আহ্বান করতেন। তাই তো ভাবি, অমন মা না হলে কুন্তলদার মতো ছেলে জন্মায়। মাস দুয়েক পরের কথা। একদিন দেখি সবাই এসেছে, কুন্তলদা নেই। সন্ধ্যার পরে তিনি এলেন, সঙ্গে বছর কুড়ি বয়সের ফুটফুটে একটা ছেলে। অবাক হয়ে চেয়ে আছি। কুন্তলদা বললেন, বড্ড নাছোড়বান্দা, কি করা যায় বলো, কিন্তু খাসা বেহালা বাজায়। বেহালাটা আনোনি বুঝি আনন্দ কিশোর? বেহালা না এনে যেন মস্ত অপরাধ করে বসেছে, এমনিভাবে ছেলেটি ঘাড় নিচু করে রইল। এই বেহালা পরে একদিন শুনেছিলাম। যতক্ষণ বাজনা চলছিল চেয়ার ঠুকে ঘাড় নেড়ে কুন্তলদার সে কি তারিফ। তারপর বললেন, কেমন ভালো লাগলো না? সত্যি বলো। হুঁ, এখন লাগছে, খুবই ভালো লাগছে, থেমেছে বলে। ঠাট্টা। তারপর কুন্তলদা আনন্দকে সান্ত্বনা দিতে লাগলেন, তুমি কিছু মনে করো না ভাই, ওরা সব অসুর, সুরের কি বুঝবে। হিরণ বলল, স্বদেশি ছেড়ে এবার যাত্রার দল খুলে দাও কুন্তলদা, চৌরঙ্গি পাড়ায় গাওনা শুরু করো, ইংরেজ ডাক ছেড়ে পালাবে। বেহালা বাক্সবন্দি করে আনন্দ ম্লান মুখে নেমে চলল। কুন্তলদা ডাকলেন, হলো কি তোমার? শোনো শোনো। আনন্দ মুখ ফিরিয়ে বলে, আপনার সমস্ত ফাঁকি কুন্তলদা। বাজনা খারাপ হয়েছে, বেশ হয়েছে, বাজাতে তো আসিনি, কাজ যাচ্ছি সে সম্বন্ধে একটা কথা নেই। মজা লাগছিল বেশ। আমি গিয়ে আনন্দর হাত ধরলাম।
কাজ? কি কাজ করবে ভাই? গায়ে দেখছি তো হাড় মাংস নেই, তুলো দিয়ে তৈরি বুঝি? কি কি করতে পারো বলো। কুন্তলদা বললেন, পারে ওই বেহালা বাজাতে আর ঝগড়া করতে। দিনরাত আমার সঙ্গে ঝগড়া করছে, বলে কাজ দিন, কাজ দিন। আনন্দ বলল, ঝগড়া না করলে আপনি কি শায়েস্তা হন কুন্তলদা? আপনি বড্ড একচোখো। আমরা স্তম্ভিত হয়ে থাকি। বলে কি, কুন্তলদাকে এত বড় কথা বলবার সাহস ওর হলো কি করে? কুন্তলদা মৃদু মৃদু হাসছিলেন, বললেন, শুনলি শঙ্কর, কথার শ্রী দেখ, এইরকম যখন তখন গালি দেয়। অতএব বুঝে ফেললাম ওই হতভাগারও মরণ হয়েছে আমাদের মতো। নিতান্ত কচি নিষ্পাপ মুখখানার দিকে চেয়ে নিঃশ্বাস পড়ল। কুন্তলদার মতো হয়নি এখনো, চোখের জল, বুকের নিঃশ্বাস একটু আধটু আছে। বললাম, অন্যায় বলেনি কুন্তলদা। তোদেরও কি এই মত নাকি? হ্যাঁ, সত্যিই তুমি একচোখো। এত বছর গুরুমান্য দিয়ে আসছি, আর আজ কোত্থেকে এক রত্তি ওই ননির পুতুল জুটিয়ে আনলে, এনেই কোল বাড়িয়ে দিলে, এতে হিংসা হয় না? কুন্তলদা ভালো মানুষের মতো আমায় দেখিয়ে বললেন, আনন্দ, এই শঙ্কর হলো সেক্রেটারি, ও যতক্ষণ না দেবে কেউ কোনো কাজ পায় না। একে ধরো, আচ্ছা করে ধরো, কিছুতে ছাড়বে না, বুঝলে? তাই বিশ্বাস করল ছেলেটা। তারপর সে যে কি মুশকিল তোমাদের কি করে বোঝাবো ভাই। সকাল নেই দুপুর নেই, যখন তখন গিয়ে ধর্ণা দেয়, আর ওই এক কথা, কাজ দিন কাজ দিন। অবশেষে কুন্তলদাকে ধরে পড়লাম, আর পারি না, দোহাই দাদা বাঁচাও। কুন্তলদা হেসে উঠলেন, কেমন জব্দ, নিন্দে করবি আমার, নাকে খদ্দে আগে। ভাদ্র মাস পড়ল, খবরের কাগজে যথারীতি বন্যার খবর বেরুচ্ছে, নানা রকম সমিতি গা ঝাড়া দিয়ে উঠছে, হারমোনিয়াম গলায় ঝুলিয়ে রাস্তায় রাস্তায় গান গেয়ে বন্যা ত্রাণ করে বেড়াচ্ছে। এই সময়ে কয়েকটা দিন আমি গ্রামে ঘুরে এলাম। কেন তা বলবো না, যা হোক একটা আন্দাজ করে নাও। সবাই জানতো জন্মাষ্টমীর ছুটিতে বাবাকে দেখতে গিয়েছিলাম। চাষাপাড়ায় ঘুরে বেড়াতাম, আলাপ করে দেখেছি দুবেলা ভাত খাওয়া এবং আস্ত অখণ্ড কাপড় পরা মানব জীবনের চরম বিলাসিতা বলে তারা জেনে রেখেছে। সেই সব কথাই হচ্ছিল। বললাম, মানুষ সব না খেয়ে মরছে। কুন্তলদা বললেন, মরুক। বাড়িয়ে বলছি ভাবছেন? মোটেই নয়। চালের দর কত জানেন?
অত্যন্ত সহজ কণ্ঠে কুন্তলদা বললেন, আমি তো তাই বলছি, মরে যাক, খাওয়ার মানুষ না থাকলে চালের দর কমবে। হিরণ রাগ করে বলে, তুমি পাষাণ, একেবারে পাষাণ। সেটা কি আজ জেনেছ? বলতে বলতে কুন্তলদা কি রকম অন্যমনস্ক হয়ে গেলেন। বললেন, ও কথা সকলের আগে বলেছিলেন আমার ঠাকুরমা, তিনি আমায় মানুষ করেছিলেন, দেখা হলেই কাদাকাটা করতেন। সেই ঠাকুরমা মৃত্যুশয্যায়। খবর এলো। আমি বাড়ি গেলাম না, চললাম কুঠির বস্তিতে। আনন্দ কিশোরও ছিল সেখানে। সে আমার হাত ধরে বারান্দায় নিয়ে গেল। চুপি চুপি বলে, এইবার আমায় কাজ দিতে হবে শঙ্করদা, নয়তো আপনার পায়ে মাথা খুঁড়ে মরব। হয়েছে কি? আপনার ওই চাষাদের ব্যবস্থা আমি করব। মরা পোড়াবার ব্যবস্থা? জিভ কেটে আনন্দ বলল, ছি ছি, কি যে বলেন, ওদের বাঁচাবো, কত টাকা আদায় করে আনবো দেখবেন। কুন্তলদা কি সব বললেন শুনেছ তো? ও আমি মানি না, ওর জুড়ি ভূভারতে নেই। ওই কি ওর মনের কথা হতে পারে? কখনো নয়। অবোধ ছেলে, মানুষটার মতো ভূভারতে নেই, কিন্তু মনটি ধরে নিয়েছে তোমার আমার দশ জনের মতো। বড় বড় চোখ মেলে পরম আগ্রহে আনন্দ আমার দিকে চেয়ে রয়েছে। বলে, একটা বার বিশ্বাস করে দেখুন না, প্রাণের আমি পরোয়া করি না। শুধু একটা হাতের ইশারায় দেখিয়ে দিল। হাসি চেপে বললাম, রিভলভার দিয়ে দেখুন একবার, কাজ করতে না পারি ফিরিয়ে নেবেন। আনন্দ আমার পিছু পিছু চলেছে। গলির মোড়ে এসে দোতলার ঘরটা দেখিয়ে দিলাম। আলো জ্বলছে, অর্গানের আওয়াজ আসছে। কানে কানে বললাম, সোজা উপরে চলে যাবে বুঝলে, ঝি চাকরেরা নিচে, বাড়িতে আছে একটি মাত্র মেয়ে, আর সবাই নেমন্তন্নে গেছে, পারবে তো? ঘাড় নেড়ে আনন্দ বলে, খুব খুব, একটা তো মেয়ে, ও আর শক্ত কি? আপনি তবে এইখানে দাঁড়ান। দাঁড়াতে হবে? ফিরবার সময় ভূতের ভয় করবে বুঝি? তার মুখ লাল হয়ে উঠল। গ্যাসের আলোয় দেখতে পেলাম। বলে, যান, আপনি চলে যান শঙ্করদা, না কিছুতে থাকতে পারবেন না। হাসতে হাসতে পার্কের কোণে বেঞ্চির উপর বসি। এই একটু আগে বৃষ্টি হয়ে গেছে, পার্কে জল জমেছে। মনে ভাবলাম কাহাতক এরকম ভিজে মরব, বাড়ি গিয়ে শুই গে, চেনা মানুষ চেনা বাড়ি, জলে পড়েনি তো।
বাড়িটা সরোজ পাকরাশির। সরোজের কথা আগেই বলেছি ভাই, আমাদের সেই সরোজ। মাস তিনেক আগে তাকে জেলে নিয়ে পড়েছে। নিরুপমাও প্রায় সেই সঙ্গে কলেজে ইস্তফা দিয়েছে। দাদার তাড়নার ভয় নেই, হোস্টেল ছেড়ে নিশ্চিন্ত হয়ে বাড়ি এসে বসেছে। পরের দিন ওই গল্প হচ্ছিল। নীরু এসেছে। সে বড় একটা আসে না, কিন্তু বিশেষ করে ওই রোমাঞ্চকর স্বদেশী ডাকাতির গল্প বলবার জন্য এসেছিল। হেসে হেসে এবং রীতিমতো ডালপালা সংযোগ করে সে সেই গল্প বিস্তারিত বলল। কুন্তলদা হো হো করে তুমুল হাসি হেসে উঠলেন। বললেন, শুনেছ তোমরা, আমাকে নতুন সার্টিফিকেট দিচ্ছে, আমার নাকি ভয়ানক মায়া। আমার ঠাকুরমার গল্পটা শোনেনি বোধ হয়। আনন্দ বলে, শুনেছি দাদা, কুঠির বস্তিতে মানুষগুলোকে জানোয়ারের মতো রেখেছিল। আপনার মতো দরদ কার? তাদের দুঃখে ঠাকুরমাকেও শেষ দেখা দেখতে পারেননি। জানোয়ারের জন্য মানুষের দুঃখ, কি যে বলিস, হয় না? কুন্তলদা নির্মম কণ্ঠে বললেন, না, দরদ বলিস যা বলিস, যদি কিছু আমার থাকে সমস্ত আগামী দিনের সোনার মানুষের জন্য। শির দ্বারা ভাঙা ভার বওয়া গরু গাধার জন্য আমি এতটুকু ভাবিনে। উষ্ণকণ্ঠে আনন্দ বলল, তবে ঠাকুরমার কাছে না গিয়ে বস্তিতে ছুটেছিলেন কেন? হাঙ্গামা বেঁধেছিল, সেটা যাতে মিটে না যায়। আগুন আমি নেবাতে চাইনি। দেশের বুকে দাবানল জ্বালিয়ে আপনার আনন্দ? কুন্তলদা হা হা করে হাসতে লাগলেন। বললেন, হ্যাঁ, ভাঙা ডাল, ঝড়ে নড়া গাছ সমস্ত পুড়ে ছাই হয়ে যাক, তারপর এই শ্মশান আবার সবুজ হয়ে উঠবে। অস্ফুট আর্তনাদ করে আনন্দ দু হাতে মুখ ঢাকল। সে যে কি রকম অসহায়ের অবস্থা তোমাদের বোঝাতে পারব না। কুন্তলদা স্তব্ধ হয়ে খানিকক্ষণ তার মুখে চেয়ে রইলেন। তারপর বললেন, নিরুপমা ঠিক নাম দিয়েছে, সাধু মহারাজ। তুমি কোনো আশ্রমে চলে যাও আনন্দ, জানাশোনা আছে, আমি বলে দিতে পারি। কুন্তলদা ফেরারি হলেন এই সময়টায়। ওরকম অবাক বিস্ময়ে তাকাচ্ছ কেন তোমরা? সে ভয়ানক কিছু নয়। নীরুদের দোতলায় দিব্যি পড়ে পড়ে ঘুমোতেম, নীরুর চোখের উপরে। কাজেই বুঝতে পারছ অসুবিধা কোনো কিছুরই হবার জো ছিল না। মায়ে গদির বিছানা ও নেটের মশারি পর্যন্ত। কেবল এক একদিন অনেক রাত্রে পালিয়ে বরানগরে চলে আসতেম। আমরা রাগারাগি করতাম, বলতাম, সুখে থাকতে তোমায় ভূতে কিলোই দাদা, একদিন মরবে।
কুন্তলদা মুখ শুকনো করে বলতেন, তাই তো, তোমরা ভাবিয়ে তুললে সর্বনাশ, একদিন নাকি মরব। একেবারে আপ্তবাক্যের মতো শোনাচ্ছে হে। আনন্দ সেই থেকে বড় একটা আসত না। এলেও কোণের দিকে মুখ নিচু করে চুপচাপ থাকত। কোনো রকম কাজের কথা উঠলেই সরে পড়ত। তারপর একেবারে ডুব দিল। মাস আষ্টেক আর দেখিনি তাকে। একদিন খুব ভোরবেলা আমার ঘরে এলো প্রেতের মতো একজন। কথা না বললে চিনবার জো নেই, কি বীভৎস চেহারা। চমকে উঠলাম। আনন্দ, তুমি? সে হাসতে লাগল। এ কি হয়েছে হে? কোথায় ছিলে একদিন? হাসপাতালে ছিলাম শঙ্করদা। ভালো থাকলে কি দেখতে পেতেন না? আপনারা আমাকে যতই ঘৃণা করুন, ঠিক আসতাম। আমি বললাম, ঘৃণা করি না ভাই, কিন্তু সোনার মতো মুখ পুড়ে যে হনুমান হয়ে গেছে না? হাসি মুখে সে বলতে লাগলো, আমি বড্ড খুশি হয়েছি। এই মুখের জন্য কত ঠাট্টা করেছেন, বলতেন মেয়ে মানুষ, আরো কত কি। এবার কি ব্যাপার বলো তো? বাজি তৈরি করতে গিয়েছিলাম। কি বাজি বলো, লুকিও না। অভিমানের সুরে আনন্দ বলতে লাগলো, সে যাই হোক, আপনাদের তা শুনে কি দরকার শঙ্করদা? আপনারা তো ভরসা করতে পারেননি আমি নিজে যদি কিছু করে থাকি। দেখুন এবার আর মেয়েলি মুখ নেই তো। আমি বললাম, মনটা তো বদলায়নি ভাই, তুমি যাও, লেখাপড়া করো গিয়ে, এ পথ ছেড়ে দাও। আনন্দ স্তব্ধ হয়ে বসে রইল খানিকক্ষণ। তারপর কাছে এসে হঠাৎ পায়ের ধুলো নিল, বলে, তাই ঠিক। চললাম শঙ্করদা, আর কোনো দিন আপনাদের কাছে আসব না। আবার কদিন ছিলাম না কলকাতায়। এসেই নিরুদের ওখানে গিয়েছি। কুন্তলদা বললেন, আমি যে মরে গিয়েছি শঙ্কর, আজকের কাগজে দেখিসনি? সে কি? এই দেখ। কাগজে কুন্তল সরকারের মৃত্যু সংবাদ পড়লাম। শ্যামবাজারে এক বাড়িতে পুলিশের সঙ্গে স্বদেশিওয়ালাদের গুলি ছোড়াছুড়ি হয়, ফলে কয়েকজন মারা পড়ে, তার মধ্যে কুন্তল সরকারও আছে। সন্ধ্যাবেলা সমস্ত খবর নিয়ে ফিরলাম। নীরু বলে, আমাদের সেই সাধু মহারাজ না শঙ্করদা? হ্যাঁ, কোত্থেকে কুন্তলদার নামে কখানা চিঠি জোগাড় করেছিল, তাই পকেটে রেখে দিয়েছে। মুখ পুড়িয়ে আগেই এমন করে রেখেছে যে চেনবার জো নেই। পাষাণ কুন্তলদা, তবু যেন তার স্বর কাঁপল একটু, কিংবা হয়তো আমারই ভুল, ওই হিমালয় ঝড়ঝাপটায় কাঁপবার বস্তু নয়। বাইরের দিকে তাকিয়েছিলেন।
মৃদু কণ্ঠে বললেন, বোকা ছেলে, অত সহজে কি কুন্তল সরকারকে ঠেকানো যায়? মিছেই মারা পড়লি। নীরু এত জ্বালাতো, বিদ্রুপ করত, চোখের জল এখন আর তার বাধা মানছে না। বলল, একটা ফুল আগুনে পুড়ে গেল কুন্তলদা। কুন্তলদা বললেন, নতুন সূর্য উঠবেই, তার আগে আনন্দ গেল, আমিও যাব, এরকম কত চলে যাবে, কাঁদতে গেলে চলে কি বোন? সূর্য আজ উঠছে, কুন্তলদাও নেই। পনেরো বছর আগে তিনি চোখ বুজেছেন, কিন্তু তার আগে নিরুপমার বৃত্তান্তটা গোড়া থেকে বলে নিই শোনো। নিরুপমার সঙ্গে নিবিড়তম সম্পর্ক ছিল কি না, সে আমার বউ। কিন্তু খবরদার ভাই, মল্লিকার কানে কথাটা যেন না যায়। সে জেলে যায়নি, কিন্তু ঘরে বসে যা সয়েছে তা তোমার আমার চেয়ে কম নয়। কি জানি মল্লিকা কি মনে করে বসবে, আমার সেই ভয়। এতক্ষণ শুনছিলে শ্রী সরোজ বসুর লেখা ভুলিনাই গ্রন্থের দ্বিতীয় পর্বের পাঠ। কেমন লাগছে শুনতে কমেন্টে জানাও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যেই তাদের সকলের জন্য আমার কৃতজ্ঞতা ও শুভেচ্ছা রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যারা নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং শুনতে থাকো আমার গল্প পাঠ। আবার আসবো আরও একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকো। আজ তাহলে আসি।